আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকে আমরা এটাকে বলি এক ফুলের চাদর না ভাইয়া?
এক ফুলের, হ্যাঁ, ডিজিটাল হোম টেক্সের।
ডিজিটাল হোম টেক্স এক ফুলের বেশ কিছু সুন্দর সুন্দর চাদর দেখাবো এবং এগুলার হচ্ছে গিয়ে অফার প্রাইস থাকবে আজকে, যদি আশা করি সামনে যেহেতু পুজো, সো ভাইয়ারা পুজো স্পেশাল, সো কি দামে পাচ্ছেন সেটা জানাবো।
হ্যাঁ হ্যাঁ, পুজো উপলক্ষে আজকে সবগুলোতে অফার দিব।
তবে তার আগে সব লোকেশনটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। দুই বাই এক Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর একটা তথ্য বলে দিতে চাই, সেটা হচ্ছে যে ভাইয়ারা ঢাকার ভেতরে hundred percent cash on delivery দেয়, ঢাকার বাইরে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেয়। তো মিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার গলার অবস্থাটা খারাপ, সো আজকে আপনি সব তথ্য দিতে থাকেন।
জি জি হ্যাঁ,
তো প্রথমে যে চাদরটা দেখছি এটা কেমন কি লম্বা চড়া?
এটা হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং সাইজের ডিজিটাল হোম টেক্সের, কালার কস্ট গ্যারান্টি থাকবে।
ওকে ঠিক আছে, দুটো করে পিলো কাভার থাকবে।
হ্যাঁ, দুটো করে পিলো কাভার থাকবে।
ওকে, সো আমরা ঝটপট দেখে নেব এক এক করে ডিজাইন। প্রত্যেকটার সাথে দুটো করে হেড পিলো কাভার থাকবে। হেড পিলো কাভারগুলো হুবহু বেডশিটের মতো ডিজাইনটাই থাকবে, ছোট ভার্সন।
হ্যাঁ, আপনার বেডশিট যেরকম হবে কাভারও এরকম হবে, একটা ফুল থাকবে।
ওকে ডান
আমরা শেষে কটা কাভার দেখিয়ে দিব, সমস্যা নেই।
ফাইন। সো এটা হচ্ছে আর একটা নিউ ডিজাইন।
এটাও সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট কিং সাইজের।
এই প্রোডাক্টগুলো পুজো স্পেশাল অফারে কেমন প্রাইসে পাবে আমার দর্শকরা?
এগুলা এখন অফার প্রাইসে দিব আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা করে। চমৎকার, অসাধারণ একটা applique kind of digital printed design. আগে কিন্তু এগুলো হাতে অ্যাপ্লিক করা হতো, বাট এখন মানে ডিজিটাল প্রিন্টের কল্যাণে আমরা অল্প টাকার মধ্যে এই সুন্দর জিনিসগুলো পাচ্ছি।
আজকে যতগুলো দেখাবো সবগুলাই অফার প্রাইসে, আর সবগুলাই কিং সাইজ থাকবে, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, কালার কস্ট গ্যারান্টি থাকবে।
ইয়েস, এটা ডিজিটাল বাটিক, অসাধারণ একটা কালার, খুবই সুন্দর, চমৎকার। এরপরে আমরা নেক্সট কালেকশনে যাব। এই কালেকশনটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক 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 ভালো লাগে। কেন আমি বুঝাইতে পারবো না, হয়তো বা colour combination, overall design, print pattern অসাধারণ একটা কম্বিনেশনের প্রোডাক্ট হচ্ছে এটা। সো এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়।
আটশো টাকায়,
অ্যান্ড সেকেন্ড এই আর একটা প্রোডাক্ট জাস্ট দেখেন, এটা ওটা বললে ভুল হবে, অ্যাকচুয়ালি প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর, সেখান থেকে হয়তো বা আমার কিছু ভালো লাগার থাকবে বা আপনাদের কিছু ভালো লাগার থাকবে, সেই কারণেই আজকের ভিডিওটা করা। সো দাম কেমন থাকবে মিরাজ ভাইয়া?
আটশো টাকা করে অফার প্রাইস অনলি আটশো টাকা করে। দুইটা কাভার থাকবে সাথে, কালার কস্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কাভারের কাভারের কিছু স্যাম্পল আমরা হচ্ছে গিয়ে দেখাবো।
হ্যাঁ, ভিডিও শেষে কাভার দেখিয়ে দিব।
ওকে ডান।
আর সাইজ হচ্ছে আপনার সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট কিং সাইজের।
কিং সাইজ সাড়ে সাত সাড়ে আট।
হ্যাঁ, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট ডাবল বেডের, কালার কস্ট গ্যারান্টি থাকবে।
ওকে, এটা হচ্ছে পার্পেল কালার, চমৎকার একটা পার্পেল কালার। ভাইয়াদের শপের চেয়ে মনে করেন বেডশিটগুলোর সাইজ বড় লাগতেছে, সো আমরা দেখাইতে কতটুকু পারতেছি জানি না, আপনারা মোটামুটি একটা স্ক্রিনশট নিতে পারলেই হবে। মিরাজ ভাই আরো ওদিকে টানবেন, ভাইয়া এদিকে থেকে দেখানোর চেষ্টা করবেন, তাহলে বেডশিটটা আরো সুন্দরভাবে আসবে। ভাই আরেকটু ওদিকে এগিয়ে যাবেন। সো এই হচ্ছে আরেকটা ডিজিটাল বাটিক প্রিন্টের মধ্যে কাঠালি বা কেউ বলে মাস্টার্ড ইয়েলো কালার, চমৎকার। সো এখন আমরা এক ফুলের আরো একটা রেড কালারের মধ্যে কন্ট্রাস্ট দেখব। ফেব্রিক্স হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট cotton Hometex এবং এক ফুলের চাদর বলা হয় এগুলোকে, খুবই সুন্দর।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, হোম টেক্সের, digital home tex,
আর পুজোর স্পেশাল অফারে এই প্রোডাক্টগুলো এই মুহূর্তে পাচ্ছেন মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা করে।
এগুলো রেগুলার রেগুলার কত করে বিক্রি হয় আপনাদের এখানে?
আজকে যতগুলো দেখাবো সবগুলো একই প্রাইসের, আটশো টাকা করে। এমনিতে আমরা নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা এরকম সেল করি,
আচ্ছা, নয়শো পঞ্চাশ থেকে হাজার পঞ্চাশে পাওয়া এই বেডশিটগুলো আপনারা বর্তমানে পাচ্ছেন মাত্র আটশো,
আটশো টাকা করে, শুধু অফার প্রাইস।
শুধু আটশো।
হ্যাঁ, শুধু আটশো।
ওকে ডান, খুবই সুন্দর। এটার মধ্যে বোধহয় আমরা আরেকটা সুন্দর কালার দেখেছিলাম,
হ্যাঁ, আরেকটা কালার দেখিয়েছিলাম প্রথমে,
জাস্ট ওয়াও একটা কালার, অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও একটা কালার। এটারই বোধহয় আরো একটা রেড কালার দেখেছি আমরা একটু আগে, এখন দেখছি পিঙ্ক কালার। এটা অনেকটা বলতে পারেন একটু আলপনা টাইপ ডিজাইন হয় না, আলপনা টাইপের একটা ডিজাইন, যেটা ডিজিটাল প্রিন্টের মাধ্যমে আপনারা পাচ্ছেন।
এটারও হুম
মাঝখানে থাকবে প্রিন্টটা আর চতুর্দিকে এক কালার প্যানেলটা ঝুলে থাকবে বেডের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর একটা, খুবই সুন্দর। আর একটা পিঁয়াজ কালার বলতে পারি, এর সাথে অ্যাশ হোয়াইট সব আছে। অসাধারণ একটা বেডশিট।
এগুলো হচ্ছে সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট কিং সাইজের,
সেটাও দাম হচ্ছে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে। আজকে যতগুলো দেখাবো সবগুলো একই প্রাইসে, আটশো টাকা করে, অফার প্রাইস আটশো টাকা।
আচ্ছা, ওয়াও, এটার চতুর্দিকটা খয়েরি হলেও মিডলের কালারটা লাইট হয়, কিন্তু বেশ সুন্দর একটা কম্বিনেশন ফুটে উঠছে। আর এখানে আমরা যেমন অ্যাপ্লিক মানে ডিজিটাল প্রিন্টের অ্যাপ্লিক দেখাচ্ছি, বাটিক দেখাচ্ছি, তেমনি নকশা দেখাচ্ছি, আবার ফুলের মধ্যে দেখাচ্ছি।
বাটিক প্রিন্ট, হ্যাঁ
সো বিভিন্ন ক্যাটাগরির মধ্যে পাচ্ছেন, অনেকগুলো বেডশিট দেখানো হবে। এখান থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা পিক করে অনলাইনে অর্ডার করতে পারেন, আর শপে এসেও আপনার এই অফারটা নিতে পারেন। তবে শপে আসলে অনেক সময় অনেক ডিজাইন শেষও হয়ে যেতে পারে যদি দেরি করেন আপনি, আর যদি দ্রুত আসতে পারেন তাহলে হয়তো বা পেয়ে যাবেন। ভাই এই অফারটা কি মানে পুজোর ছুটি পর্যন্ত থাকবে? ওই যে তিন
না, সাত দিনের জন্য, ভিডিও দেওয়ার পরে সাত দিন, হ্যাঁ সাত দিনের জন্য অফারটা থাকবে।
সাত দিনের জন্য? ওকে ডান, ঠিক আছে।
সো আপনারা দুর্গাপূজার স্পেশাল অফারে তাসপিয়া বেডিং স্টোর থেকে এই সুন্দর সুন্দর বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে মাত্র আটশো টাকা।
আটশো টাকায়। আর সাইজ থাকবে কিং সাইজ, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
সাড়ে সাত থেকে সাড়ে আট ফিটের প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে মাথার বালিশের কাভারও পেয়ে যাবেন। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন, গলাটার অবস্থা খুব খারাপ, গলা আইসিইউতে আছে, সো আইসিইউ থেকে যেন দ্রুত বের হয়। ওয়াও, মেরুন কালারের মধ্যে এটা খুবই সুন্দর। এটার বোধহয় আগে আরো কয়েকটা কালার আসতো, বাট আজকে আমরা খয়েরিটা দেখাচ্ছি, বা মেরুন বলে অনেকে, একটা গাছের মতো।
হ্যাঁ, এটার মধ্যে সাদা আছে, বেগুনি আছে,
হুম হুম অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং প্রত্যেকটা কালার অনেক সুন্দর। একটা গাছ, উপরে অনেক পাতা এবং মাঝখানে এটাই প্রিন্ট, চমৎকার। আচ্ছা, রেড কালার, এটা বোধহয় এক ফুল, একটা গোলাপ, একটা গোলাপ।
হ্যাঁ মাঝখানে একটা গোলাপ থাকবে।
এটারও বোধহয় আগে কয়েকটা কালার পেতাম আমরা।
এটা কালার আছে, অরেঞ্জ কালার আছে।
অরেঞ্জটা আছে, আপনারা পাবেন একটা ভিডিওতে।
আমাদেরকে বললে আমরা ছবি দিয়ে দিব, আমাদের ছবি তোলা আছে সবগুলার।
হ্যাঁ, আসলে কি একটা ভিডিওতে সব প্রত্যেকটার দুইটা চারটা করে কালার দেখালে তো ভিডিওটা অনেক লং হয়, সো যার কারণে ভাইয়ারা একটু শর্ট ফর্মেই করার চেষ্টা করে, বাট প্রত্যেকটারই দেখা যায় দুইটা তিনটা কালার অনেক সময় থাকে ভাইয়াদের কাছে, সো সেটা যোগাযোগ করে জেনে নেবেন। খয়েরি কালার মধ্যে অসাধারণ আরও একটা বেডশিট পাচ্ছেন, একটু আলপনা স্টাইলের, বাট প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ, digital Home tex,
digital home tex applique স্টাইলের মধ্যে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, একটু সোবার টাইপের একটা কালার, জাস্ট দেখেন অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট। এটাও পাচ্ছি আমরা মাত্র আটশো টাকা।
আটশো টাকায়। লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, এটার পরে
লাস্ট হচ্ছে অ্যাশ অ্যান্ড অরেঞ্জ বলবো নাকি না ইয়েলো বলবো?
ইয়েলো, ash yellow
আচ্ছা ঠিক আছে, ash black yellow কন্ট্রাস্টের সাথে খুবই চমৎকার একটা, মানে এবং খুব ভাইরাল একটা বেডশিট বলতে পারেন। এবং এই বেডশিটগুলো কিন্তু রেগুলার ভাইয়াদের শপে বিক্রি হয় নয়শো পঞ্চাশ থেকে হাজার পঞ্চাশ, জায়গা ক্ষেত্র বিশেষে দামটা আরও ভেরি করতে পারে, বাট এই মুহূর্তে দুর্গাপুজো উপলক্ষে আগামী সাত দিন আপনারা পাবেন মাত্র আটশো টাকা করে।
অফার থাকবে আটশো টাকা করে।
সো কিভাবে অনলাইনে অর্ডার দিব, কয়েকটা পিলো কভার দেখাতে দেখাতে যদি একটু তথ্যটা দিতেন ভাইয়া।
ঢাকার ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি টাকা পার্সেল রিসিভ করার সময় তখন ডেলিভারি ম্যানের কাছে দিবে, এর আগে কোনো টাকা দিতে হবে না,
ওকে ঠিক আছে। আর ঢাকার ভেতরে কিন্তু hundred percent cash on ডেলিভারিতেই পাবেন আপনারা প্রোডাক্ট।
cash on delivery. আর ঢাকার বাইরে ওজনের উপরে আপনার ডেলিভারি চার্জটা বাড়বে।
ঠিক আছে। সো আপনারা যদি একসাথে কেউ দুই চার পাঁচটা প্রোডাক্ট নেন সেক্ষেত্রে হয়তো ডেলিভারি চার্জটা একটু ভ্যারি করবে।
হ্যাঁ।
সো এই ছিল তাসপিয়া বেডিং মানে বেডিং স্টোরের একটা আপডেট ভিডিও, যেটা দুর্গাপুজো স্পেশাল। সো আপনারা অবশ্যই সরাসরি এসে সব ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা অনলাইনে সারা বাংলাদেশ থেকে সেটা এক ফুলের চাদর লাগুক, এক্সপোর্টের চাদর লাগুক, কিংবা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অ্যাম্বুশ ফেব্রিক্সের মধ্যে পর্দা অথবা কটন ফেব্রিক্সের মধ্যে পর্দা লাগুক, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে তাসপিয়া বেডিং স্টোরের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।